আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো শুটকি ভর্তা। এর জন্য এখানে আমি চার পিস শুটকি নিয়েছি। তো এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে শুটকি ভালো করে ধুয়ে নিব। অতিরিক্ত গরম পানি দেওয়া যাবে না, তাহলে শুটকি গলে যাবে। হালকা গরম পানি দিয়ে নিতে হবে। তো এইভাবে হাতে নখ দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে শুটকির উপরে যে ময়লা থাকে এগুলো পরিষ্কার করে নেব। আর এই শুটকি ভর্তাটা আপনারা শুধু চিতই পিঠা না, গরম ভাত দিয়েও খেতে পারবেন। খেতে খুবই মজা হয়। গরম গরম চিতই পিঠা দিয়ে খেতেও যেরকম মজা, আবার গরম ভাত দিয়ে খেতেও খুবই মজা হয়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো এইভাবে করে সবগুলো শুটকি আমি ভালো করে পরিষ্কার করে নেব। শুটকি ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এখানে আমি দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো প্রথমে তেলে হলুদ দিয়ে শুটকি একটু ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে শুটকিগুলো আমি এখন ভেজে নেব। তো শুটকিগুলো ভেজে নেওয়ার পর এখন আমি এক সাইডে এভাবে রেখে দিব। এখন দিয়ে দিব ছয় সাতটির মতো কাঁচা মরিচ। আর শুটকি ভর্তা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। আর মরিচগুলো অনেক ঝাল, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর দিব বড় একটা পেঁয়াজ, এরকম টুকরো করে নিয়েছি। আর এখানে আমি সাত আট কোয়ার মতো রসুন, রসুনগুলো বড়, এখানে আমি ছোট টুকরো করে দিয়েছি মাঝখান দিয়ে। তো শুটকিগুলো এক সাইডে এভাবে রেখে এখন আমি মরিচ, পেঁয়াজ, রসুন এভাবে একটু ভেজে নিব। তো পেঁয়াজ রসুন আমি ভেজে নিয়েছি। এখন শুটকি সহ আর একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ, রসুন, মরিচ একদম পুড়িয়ে ফেলা যাবে না। তো নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন শীতকাল, বাজারে অনেক ধনে পাতা পাওয়া যাচ্ছে। ধনে পাতা যদি না দিতে চান না দিলেও হবে, তবে দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, এই জন্য আমি একটু দিয়ে নিলাম। এখন আর বেশিক্ষণ রাখবো না, শুধু একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর নামিয়ে নিব। প্রথমে আমি শুটকিটা বেটে নিব। ভিতরে যে কাঁটা থাকে, চাইলে এভাবে মাঝখান দিয়ে কাঁটাটা বের করে ফেলে তারপরেও বেটে নিতে পারেন, আবার চাইলে কাঁটা সহ বেটে নিতে পারেন। শুটকিটা বেটে নেওয়ার পর এখন আমি পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু ভালো করে নিয়ে নিলাম। এখন দিব স্বাদ মতো লবণ। তো এখন সব কিছু বেটে নিব ভালো করে।
তো ভর্তা আমি ভালো করে বেটে নিয়েছি। এই ভর্তাটা ভর্তা তো নয়, যেন অমৃত, খেতে এতটাই টেস্টি হয়। এখানে আমি সামান্য সরিষার তেল দিলাম, চাইলে তেলটা না দিলেও হয়, তেল ছাড়াও খেতে ভালো লাগে। এই ভর্তা গরম চিতই পিঠা দিয়ে খেতে যতটা মজা, গরম ভাত দিয়ে খেতেও ততটাই মজা, খুবই টেস্টি হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।